আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। হুট করে আমরা প্ল্যান করি যে আমরা ঘুরতে যাব। আচ্ছা, আমরা কোথায় যাব যদি আপনারা গেস করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তার আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যেসব আপুরা হচ্ছে ঘরের মধ্যে বসে আছেন আপনারা চাইলে ঘরে বসে হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে পারেন। ঘরে বসে ফ্রিল্যান্সিং করে কিন্তু এখনকার মেয়েরা অনেক টাকা ইনকাম করতে পারতেছে। সম্পূর্ণ পর্দা ও নিরাপত্তার সাথে আপনারা চাইলে একজন সফল নারী ফ্রিল্যান্সারের কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখতে পারেন। উনি পাঁচ বছরের অভিজ্ঞ একজন ফ্রিল্যান্সার, শতাধিক প্রজেক্ট সফলভাবে উনি সম্পূর্ণ করেছে। আর তাছাড়া কোর্স চলাকালীন কাজ পাওয়ার স্পেশাল ক্লাস, বায়ারের সাথে সরাসরি জুম মিটিং করে হচ্ছে উনি কাজের অভিজ্ঞতা দেয়। আপনারা যেসব নারীরা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে চান তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। লোকেশন হচ্ছে স্টেডিয়াম রোড, গুদাম কোয়ার্টার, কুঞ্জবিলা, ফেনী। ওনাদের পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে পেজও নক করতে পারেন। আর ওনাদের গ্রুপটা আমি আমার কমেন্টে দিয়ে দেবো, গ্রুপটাও ভিজিট করতে পারেন আপনারা।
এবার আসে আমার কথায়। হুট করে আমাদের প্ল্যান হয় যে আমরা ঘুরতে যাব, কোথায় যাব ডিসাইড করে পারতেছি না। তো ঘুরতে যাব যদি শপিং না করি হয়, মানে কি একটা অবস্থা, তাই না? মানে কোথাও যাওয়ার আগে অবশ্যই শপিং করতে হবে। আগে যে ড্রেসগুলো আছে ওই সবগুলা ড্রেস পরে হচ্ছে ছবি তোলা হয়ে গেছে, সো এগুলা তো আর পরে কোনো লাভ নাই যদি ছবি না তুলতে পারি। মানে দেখছেন কত আম্বানি আমি। যাই হোক, মানে আমি জানি না, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে মানুষই এরকম যে একটা ড্রেস পরে ছবি তুললে পরে ওই ড্রেসটা পরতে আর তেমন একটা ইচ্ছে করে না। মানে এটা পরা হয় বাট ওইটা পরে আর ছবি তুলতে মন চায় না। তো ফার্স্টে চলে আসলাম, তো ওইখানে হচ্ছে কিছু ড্রেস দেখছিলাম, তো ওইখান থেকে আমি একটা ড্রেস নিয়েছি। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে গার্ডেন সিটিতে, না সরি, তারপর চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের ফেনী ভিতরের বাজারে। ওইখান থেকে কিছু জুতা লাগতো, নর্মাল ইউজের জন্য জুতা নেয়, তো ভাবলাম নিই। তো ওইখান থেকে জুতা খুঁজতেছি, খুঁজতে খুঁজতে মানে অনেকগুলো জুতা দেখার পর ফাইনালে একটা জুতা পছন্দ হলো। এখান থেকে কেনাকাটা করার পর এখন চলে যাচ্ছি হচ্ছে গার্ডেন সিটিতে। আর আমাদের ফেনীর হচ্ছে টাং রোডে আসলে তো জানেন কি পরিমাণে জ্যাম থাকে, মানে যখনই আসি তখনই এখানে জ্যাম পড়ে থাকে। আর যাই হোক, টাং রোডের জ্যাম কখনোই থামে না, কি একটা অবস্থা। তো যাই হোক, এরপর চলে গিয়েছিলাম হচ্ছে গার্ডেন সিটিতে। তো ওইখানে আমি কিছু টপস টি শার্ট দেখতেছিলাম, যেহেতু ঘুরতে যাব এগুলা না পরলে কি ভালো লাগে বলেন। সো ওইখানে দেখতেছিলাম কোনটা আসলে আমাকে ভালো লাগে। এই টি শার্টটা অনেক বেশি সুন্দর ব্ল্যাকের মধ্যে। তারপর একটা দোকানে চলে গেলাম, এখানে কিছু টপস কালেকশন দেখতেছিলাম। আসলে দোকানে আসলে অনেকগুলা কালেকশন দেখার পর চোখ পুরা নষ্ট হয়ে যায়, মানে কোনটা রেখে কোনটা রাখবো, মানে কি একটা অবস্থা। এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস ছিল, বাট আমার মানে চয়েস হইতেছে না, কেন আমি জানি না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ফাইনালি এই জামাটা আমার পছন্দ হইছে, বাট এটার প্রাইস অনেক বেশি, যার কারণে আমি নিই নাই। কারণ আমি এতগুলা টাকা দিয়ে জামাটা আমি কেন নিব, যে জামাটা শুধু আমি একবার পরে ছবি তুলবো,
এরপরে এটা আমার আর পরার কোনো মানে ইচ্ছাই থাকবে না। এখন অনেকে বলবেন আপনি কি আম্বানির বংশধর নাকি? আসলে আম্বানির বংশধর কিনা আমি জানি না, তবে আমার মনটা আম্বানি, এটা আমি নিজেই বলি। কারণ মানে কি একটা অবস্থা, একটা ড্রেস পরে ছবি তুললে ওইটা দ্বিতীয়বার পরতে একদমই মন চায় না, তাহলে আপনারাই বলুন। যাই হোক, তো শপিং করতে করতে জাস্ট দেখেন আপনারা, আমি জাস্ট দেখতেছি যে আমার চোখের নিচে আজকে কয়েকদিন কি পরিমাণ ডার্ক সার্কেল হয়েছে, মানে কি করব না করব কিচ্ছু বুঝতেছি না, হায় আল্লাহ। যাই হোক, তো ফাইনালি আমাদের শপিং শেষ হলো, দেন এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। তো আপনারা গেস করেন যে আমি নেক্সট ট্যুর কোথায় দিচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।